কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের অনেকের চাহিদা থাকে যে একটি নার্সারি করবেন, নিরাপদে ব্যবসা করবেন। তো এই নার্সারি করতে গিয়ে যারা নার্সারি ম্যান রয়েছেন বা উদ্যোক্তা রয়েছেন, তারা প্রথমে যে ঝুঁকিতে পড়েন সেটি হচ্ছে বৃষ্টি বাদলা কিংবা শীতকালের অত্যন্ত কুয়াশা, ঠান্ডা। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকের সামর্থ্য হয় না যে দামি পলি হাউস করবেন, কারণ দামি পলি হাউস করতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যায়, কারণ ওই যে অবকাঠামো এবং যে পলির দাম সেগুলো অনেক খরচ পড়ে যায়। তো এই নিয়ে আমি আজ থেকে 2 বছর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে গরীবের পলি হাউস, অর্থাৎ হচ্ছে স্বল্প খরচে কীভাবে বাঁশ কাঠ, অর্থাৎ হচ্ছে দেশি ম্যাটেরিয়ালস দিয়ে, দেশি পলিথিন দিয়ে কীভাবে নার্সারিতে করা যায়, সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে এখনো ওই ভিডিওটি অনেকে দেখছেন। তো ওই ভিডিওর একটি আপগ্রেড ভার্সন, অর্থাৎ হচ্ছে এই পলি হাউসটাকে আরও একটু উন্নত করা, সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কিভাবে আপনারা এই অল্প খরচে পলি হাউস করে নিরাপদে নার্সারি ব্যবসা করতে পারেন, নিরাপদে চারা উৎপাদন করতে পারেন, শীত এবং বর্ষা দুটোতেই, দুটো সিজনে আপনারা কিভাবে চারা উৎপাদন করবেন সেই বিষয় নিয়ে আজকে থাকবে আমাদের খুঁটিনাটি। আজকে যে জায়গাটা উপস্থিত হয়েছে এটি হচ্ছে রংপুর জেলার সদর উপজেলার পাগলাপীরে বাজারে সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো এবং একে অ্যাগ্রো নার্সারিতে। তো সেই নার্সারির কর্ণধার আমাদের জনাব আব্দুল খালেক ভাই, ডিপ্লোমা কৃষিবিদ আব্দুল খালেক ভাই রয়েছেন। তো আব্দুল খালেক ভাইয়ের কাছে আমরা শুনবো যে কিভাবে এই নার্সারিটি করা যায়, কি কি ম্যাটেরিয়ালস লাগে, কতদিন টেকে এবং এটাতে ব্যয় কিরকম হয়, কতটা লাভজনক, সেই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি। চলুন তাহলে আমরা মূল পর্বে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো আমরা দেখলাম যে আপনার এখানে পুরো নার্সারিতে আপনি পলি হাউস করছেন, এটা মানে আপনার ইউনিট এক, এখানে আরো দুটি ইউনিট রয়েছে।
হ্যাঁ, এই আরো দুই তিন আছে। জি,
তো ভাই যাই হোক, যে এই নার্সারিটা আমরা দেখলাম, এটা অনেকগুলো পলি হাউস আপনি করেছেন আশপাশে। তো এই যে পলি হাউসগুলো করতে গিয়ে আপনার এইটাতে কি কি ম্যাটেরিয়ালস আপনি ব্যবহার করেছেন?
এখানে পলি হাউস করতে গেলে বেশি মানে এখানে ওইরকম যে অনেক বড় কস্ট তা না। যেন প্রথমে আমরা যেটা করছি বাঁশের না, হ্যাঁ, বাতা বাতা বা কাবাডি যেটা বোঝে এটা করছি।
বাঁশের বাতা,
পরে মাছ দিয়ে একটা খুঁটি দিচ্ছি, খুঁটি দিয়ে সেখানে একটা বাঁশ মানে তীর বলে এটাকে, হ্যাঁ হ্যাঁ তীর।
করে দিয়েছেন বাঁশের মাঝখানে গেছে সাপোর্টের জন্য
সাপোর্টের জন্য এই যে কাবাডিটা যে আমরা হালাই দেবো, বাতাটা হালাই দেবো, এটাকে ধরে থাকার জন্য।
এটা ইয়ে করছেন। আচ্ছা, এই যে বেডটা আপনি করেছেন, এই বেডটা কত কত ফিট চওড়া?
এই বেডটা হলো আপনার বামাগঞ্জে 12 ফিট আছে।
এটা 12 ফিট চওড়া হবে।
হ্যাঁ, 12 ফিট।
তাহলে আপনার এই কাভারেটা যখন করেছেন, তাহলে আপনি এটাতে কতটুকু চওড়া করতে হয়েছে?
12 ফিট মানে 1 ফিট বেশি আছে, যে এখানে পাশে যেটা হাই, যেটা যতটুকু হাই বেশি হবে, হ্যাঁ অতটুকু বাড়তি হবে।
এখানে হাই উঠেছে,
কেউ যদি মানে
অর্থাৎ মোটামুটি আপনার 12 ফিট আর এই দুই পাশে মিলে যেহেতু একটু নালা ছেড়ে দিয়েছেন, মোটামুটি 13-14 ফিটের মতো, 14-15 ফিটের মতো
হ্যাঁ 14-15 ফিটের মধ্যে বাধাগুলো করলে খুব সুন্দর হবে। হ্যাঁ, বাধাগুলো করবে। আপনারা দেখেন এভাবে বাধা করছি, সম্পূর্ণ 1 ফিট পর পর, 1 ফিট পর পর আপনি বাধা দেওয়া আছে।
প্রতি 1 ফিট পর পর একটা করে পাতা দিয়েছে,
হ্যাঁ, প্রতি 1 ফিট পর পর বাধা দেওয়া আছে। তার সাথে বাধাটাকে এবার সমান করার জন্য, বাঁশটাও উঁচু নিচু থাকে, সমান করার জন্য এখানে একটা দেখা যায় নিচ দিয়ে একটা সাপোর্টিং বাধা দিয়ে দিচ্ছি।
সাপোর্টিং আর একটা পাতা দিয়েছে,
এটা কিন্তু উপর দিয়ে দেওয়া যাবে না, তাহলে হ্যাঁ, উপর দিয়ে দিলে পানি ঢেউ হইলে পানি আটকে যাবে, ওটা নিচ দিয়ে সুন্দর বাঁধে দিছি।
ওটা নিচ দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বিষয়, মানে উপর দিয়ে যদি দেওয়া যায় তাহলে পানিটা তো এখানে যেয়ে এই বাঁশে যার কারণে নিচে দিয়ে দিয়েছে,
হ্যাঁ, ঢেউ আটকে যাবে, আটকে গেলে এটা ভাঙিয়ে পড়ে দিতে পারে চাপ হয়ে গেলে। এটা নিচ দিয়ে দিয়ে দিছি, দিয়ে প্রত্যেকের কাবাডির সঙ্গে এটাকে দিয়ে বাঁধা দিছি, দিয়ে সেম আবার যে টুর বললাম টুরের মধ্যে আটকে দিছি।
এটাও নিচ দিয়ে,
হ্যাঁ, এটাও নিচ দিয়ে এটা আল করে ওই বাসে যাবে, তার পেছন বাঁশ আছে, হ্যাঁ আল করে দিবেন, তারপর এই পাশ দিয়ে দুই পাশে দুটে বাধা দিয়ে নিচ দিয়ে দিয়ে দিছি, দিয়ে ওপর দিয়ে সুন্দর করে পলিথিনটা দিয়ে দিছি।
হ্যাঁ বাঁশের পয়েন্ট লাগিয়ে দিচ্ছে। আচ্ছা,
এই পলিথিন করার সুবিধা হলো কি, আমাদের যদি আমরা আমাদের বর্তমানে যে পলি হাউস করতেছি, এই পলি হাউসটা করলে যেমন যে বা নার্সারিগুলো যে জায়গাগুলোতে হয় গাছের ছায়া থাকে, বিভিন্ন গাছপালা থাকে, ইয়ে থাকে, বা রোডের ধুলেবালা আসলে নীলি পড়ে, নীলি পড়ে যেমন একটা আবরণ জমে, আবরণটা ঘষাঘষি করলেও যায় না। তাই সেই ক্ষেত্রে আমাদের যেখানে গাছপালা আছে সেই ক্ষেত্রে আমরা এটা লো কস্ট পলি হাউস করছি। এই যে যে পলিথিনটা, এটা নীরা কোম্পানির পলিথিন 1 নম্বর। পলিথিনটা খুব ভালো, মানে যেটা 6 মাস পর্যন্ত ইউজ করা যায়। আর এই টেম্পারেচার নীরা কোম্পানি, হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন যে 230 টাকা কেজি লোকালি, কিন্তু এই 1 নম্বর পলিথিন আবার 180 টাকারও আছে।
কোম্পানির নাম কি? নীরা কোম্পানি। লোকাল,
আর এইটা হলে পলিথিনটা খুব হার্ড এবং নরম, হ্যাঁ মোটা নরম মোটা, হ্যাঁ, এবং টানলে দেখেন এটা মালচিং মতো টানলে সহজে ইয়ে হয় না, এটা অনেক বয়সের থেকে ইয়ে হয়, দেখেন টানতেছি, হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে, না এটা মনে করেন 6 মাস পর্যন্ত রাখা যায়।
মানে ওই পলিথিনটা অনেক মোটা, অনেক দিয়ে অনেকটা চলে আসছে, কিন্তু ছুটছে না, মালচিং এর মতো।
এই 6 মাস পরে আবার আমার আটা চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে
তার মানে একটা পলি আপনার 6 মাস পর্যন্ত টেকসই যায়।
হ্যাঁ খুবই 6 মাস খুব ভালো সুন্দর হয়ে যায় পার কেজি।
আচ্ছা, এই 230 টাকা করে কেজি নেয়। এই আপনার এই যে এই জায়গাটা আপনি যেটা বলেন যে 14 ফিটে এই পাশে চওড়া, দৈর্ঘ্য আপনার কত?
আপনার এটা আপনার এই পলিটা আছে মানে 100 ফিট লম্বা, হ্যাঁ প্রস্থ আপনার মনে করেন 15 ফিট, ওটা হ্যাঁ হ্যাঁ 6.5 ফিট ইয়ে আছে, তা ফাটালে দুইবার হলে 15 ফিট আছে, আর 100 ফিটের লম্বা।
প্রস্থ এটা হচ্ছে প্রস্থ 15 ফিট, 100 ফিট দৈর্ঘ্য হবে। এটাতে কিরকম খরচ পড়ে একটা রোলে?
একটা হলে আপনার মনে করেন যে আপনার 15 কেজি 16 কেজি 14 কেজি পর্যন্ত আসে, হ্যাঁ এর মধ্যে আসে।
14 থেকে 16 কেজি, 230 টাকা করে কেজি পড়ে।
হ্যাঁ এটা মনে করেন 200 পার কেজি 230 টাকা করে,
আচ্ছা, তাহলে এই একটা দিয়ে মোটামুটি আপনার হচ্ছে 100 ফিট পর্যন্ত কাভার করা যায়।
100 ফিট পর্যন্ত কভার করা যায়। হ্যাঁ হ্যাঁ, এবং এখানে মজা হলো কি, আপনার মনে করেন শুধু এটা 15 ফিট, এটাকে অনেকে যে দোকানে যে বলতে হবে যে ট্র্যাকে যে ইয়ে ওরা পেপার যে দেয় সেটা মাপ করে এই পলিথিনটা কিন্তু করা, হ্যাঁ এটা কিন্তু ট্র্যাকের মাপ দিয়ে বানানো।
তো এখানে বলে কিন্তু
এটা আমরা তখন আমরা ওই বেডটা যেহেতু চড়া হওয়ার কারণে তা আমরা মনে হয় 7.5 ফিট মানে রোলটা দুই পাল্লা করতেছি, 7.5 15 হচ্ছে, 15 হয়ে যাচ্ছে।
পনেরো হয়ে আছে,
সেক্ষেত্রে আমাদের বেড আছে আমরা আমার কাছে 12 ফিট নালা আছে, তাহলে আমরা বেশ সুন্দর করে মিলে যাচ্ছে, তাহলে কোনো পলিথিনে আর বাড়তি খরচ লাগছে না এবং কোনো জয়েন লাগতেছে না। এর আগে যেমন আমরা প্রথমে যখন নতুন করছিলাম তখন আমরা এই যে 6 ফিট পলিথিন নিয়ে এসে জয়েন দিতাম, ওইখান থেকে এই পলিথিন নিয়ে আসতাম, এটা আমরা এখানে দিতাম, এই যে এক্সট্রা খরচ, আর ওইটা লাগাইতে অনেক খরচ হইতো কিন্তু একটা, হ্যাঁ, এবং বৃষ্টি বাদলের সময় আরো সমস্যা হয়ে যায়, ছুটি যায়, ছিঁড়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
জয়েন দেওয়ার বিষয়টা একটা ঝামেলা করা চলে আসে বাতাসে।
আর এটা যখন আমরা একটা পলিথিন আসছে তখন এই পলিথিন ওই পলিথিন সুন্দর করে টান দিতাম, বাদল দিচ্ছি, তখন পলিথিন তখন স্ট্রেট হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এই পলিথিনে যখন শেষ হয়েছে মাথায় মাথায় গিয়ে আপনারা বাড়তি পলিথিনটা সুতা দিয়ে বেঁধে দিয়েছে।
হ্যাঁ, সুন্দর বাদল দিচ্ছি, জি জি।
আচ্ছা, তো আপনারা জানতে পারলেন যে সুন্দর একটা সিস্টেম কিন্তু, যে ভাই যে বিষয়টা বললো, এই যে বাতা, এটা খুবই পাতলা নরম বাতা, হ্যাঁ, এই বাতাগুলো ব্যবহার করেছে এবং এক ফিট পর পর কিন্তু বাতাগুলো রয়েছে। একটু যেহেতু অনেক সময় হয়ে অনেকদিন পার হয়ে গেছে, যার কারণে একটু কাছাকাছি হয়ে গেছে। আর নিচে এই যে একটি কিন্তু সাপোর্টিং বাঁশ রয়েছে, চিকন বাঁশ, এটা কিন্তু কোনো দামি কিছু ব্যবহার করা হয়নি, এসএস পাইপ বা অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি। দেশীয় যে ম্যাটেরিয়াল, সবকিছু দেশীয় ম্যাটেরিয়ালস, আপনার বাতা, বাঁশ এবং হচ্ছে খুঁটি, তারপরে যে পিলার গুলো, সাপোর্টিং পিলার, পাশাপাশি যে মাঝখানে যে রুয়ার যে কাঠটা, দুই পাশে কিন্তু রুয়ার কাঠ ব্যবহার করা হয়েছে, সেই কাঠগুলো কিন্তু সব দেশি ম্যাটেরিয়ালস।
হ্যাঁ, এখানে কাঠও দিতে পারবে, বাঁশও দিতে হবে।
আচ্ছা, মাঝখানে কিন্তু আপনারা যারা কাঠের বদলে বাঁশও দিতে চান তারা বাঁশও দিতে পারেন। এবং দেখুন যে এই যে ভাই যে বিষয়টা বললো যে এখানে যে সাপোর্টিং এর জন্য কিন্তু এখানে আবার যে বাড়তি বাতা দিয়ে দিচ্ছে। এবং ভাই যে বিষয়টা বললো, অনেকে আমরা ভুল করি যে আমরা কিন্তু বাতাগুলো উপরের দিকে দিই, উপরের দিকে দিলে যেটা হয় সেটা হচ্ছে এই যে এখানে পলিথিনটা কিন্তু আসে, এখানে পানিটা আটকে যাবে, যার ফলে এখানে কিন্তু পানি জমে এই পলিথিনটা ভারী হয়ে এই জায়গাটা কিন্তু পরে চুয়ানি হয়ে ফুটো হয়ে পানি ধীরে ধীরে পড়ে যাবে। তো এটা যদি আমরা না করে আমরা যদি বাতাটা নিচের দিকে দিই তাহলে কিন্তু পানিটা উপর দিয়ে চলে আসে। এটা একটা ভালো পদ্ধতি, ভালো প্রযুক্তি। তো পাশাপাশি দেখেন এই যে এখানে এইটাও কিন্তু সাপোর্টিংটাও কিন্তু নিচের দিকে দেওয়া হয়েছে এবং বাতাগুলোকে দেখুন এই যে এই খুব সুন্দর দিয়ে পলিথিন দিয়ে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন এই যে প্রায় 7-8 ফিট 10 ফিট পর পর একটি করে খুঁটি দিয়ে দিচ্ছে যাতে এটা সাপোর্টিং থাকে। তো আপনারা যারা এরকম পলিহাউস করতে চান আপনার স্বল্প খরচে এই জিনিসটা করতে পারেন। তো ভাই যে বিষয়টা বললো যে আপনারা এই যে পলিথিনটা কোম্পানি বললো, নীরা কোম্পানি, সেই পলিথিন এই কোম্পানি পলিথিন নিতে পারেন। এবং অবশ্যই ভাই যে বিষয়টা বললো যে ট্রাক যারা চালায় বা ট্রাকে কাভার করার জন্য যে পলিথিনটা লাগে সেই পলিথিনটা বলে আপনারা নেবেন, তাহলে আপনাদের খরচটা কম পড়বে, এরকম বড় চওড়া পলিথিন আপনারা পাবেন। এবং এই যে পলিথিনটা বেশ কিন্তু মোটা, আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা ইউভি পলি মনে হয়, তো পরে দেখলাম যে না আসলে ইউভি পলি নয়, ওর থেকে কিন্তু পাতলা। তো এটা কিন্তু অনেক ভালো পলিথিন, আমি যেটা দেখলাম যে আসলে তাহলে কিন্তু এই যে পাচ্ছে কিন্তু সহজে ছিঁড়ছে না।
হ্যাঁ, এই পলিথিনে গেট আছে ভাই। হ্যাঁ,
তো এই শীতকাল যেহেতু শীতকালে কিন্তু দীর্ঘদিন টিকবে, গরমে একটু সমস্যা হয়। তো ভাই যে বিষয়টা বললো যে বছরে কিন্তু দুটা পলি লাগে, তো আপনারা সেই হিসেবে হিসাব যদি করেন যে ইউভি পলির তুলনায় কিন্তু আপনার এটাতে খরচ অনেক কম পড়ছে। ইউভি পলি করলে একটা সুবিধা কি, আপনার লংজিবিলিটির সময় আপনার 10 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, সাধারণত 4-5 বছরের কিন্তু ইউভি পলি ফাটে না। কিন্তু বড় প্রবলেমটা হয় ইনভেস্টটা। এই ইউভি পলি দিয়ে করতে গেলে এসএস পাইপ লাগে, ইউভি পলি দিয়ে করতে গেলে সেখানে কাঠামোটা অনেক উন্নত হতে হয় এবং পলির যে দামটা, সেই রোলের দামটা তো অনেক। তো আপনারা যারা এরকম পলি হাউস করতে চান স্বল্প খরচে আপনারা কিন্তু অনায়াসেই এখানে পলি হাউস করতে পারেন। তো যে বিষয় ম্যাটেরিয়ালস গুলো লাগবে সে বিষয়গুলো ভাই বলে দিল। তো ভাই যদি কেউ ধরেন যে একটা ছোটখাটো নার্সারি করতে চায়, ধরেন 100 ফিট এই পিছিয়ে চওড়া, লম্বা 100 ফিট, আর যদি 100 ফিটের দৈর্ঘ্য, যেমন আপনার এটা কিন্তু মোটামুটি 15 ফিট একটা হয়েছে, তাহলে আমরা ধরেন যে একটা বেডের যদি 100 ফিটে ধরা হয় তাহলে এই পাশে 15 ফিট গেল।
জি জি, হ্যাঁ, জি জি জি।
এরকম যদি দেখা যায় যে তার 4-5টা বেডের প্রয়োজন হয়, তাহলে মোটামুটি আনুমানিক কিরকম খরচ হতে পারে বাঁশ কাঠ বা আপনার এই জায়গাটা কত খরচ, এই জায়গাটা একটু শুনি যে কতক্ষণের জায়গা
বাসা তো মনে করেন যে এই জায়গাটা আমাদের প্রায় 35 শত মাটি আছে এটা।
35% মাটি।
35 শত মাটি আছে।
এখানে আপনার কতগুলো বেড রয়েছে?
মানে 3 3 4 5 6 7 8 8 8 16 17 18টা বেড আছে এখানে, বেড আছে।
18টা মতো বেড। তো এই যে 18টা বেডে আপনার এটা হচ্ছে আপনার এই দৈর্ঘ্যটা কত হয়? একটা করে বেড নিতেছেন।
এইটা মনে হয় 35 ফিট 40 ফিট হবে।
আচ্ছা, 40 ফিট করে হচ্ছে আপনার দৈর্ঘ্য। তো এরকম মোটামুটি আপনার কিরকম কস্ট পড়েছে এই যে আপনার 35% আপনি নার্সারি করতে চেয়েছেন?
শুধু এখানে কষ্টটা প্রথমে যে আমাদের যে বাঁশটা, যেমন এই বাঁশটা আমাদের এই বাঁশের,
আচ্ছা, একবার বাঁশ লাগালে আপনি এই বাঁশটা কত দিন?
এই বাঁশ আমরা লাগাচ্ছি প্রায় আজ থেকে 4-5 বছর হবে।
আচ্ছা, মানে 2020 সাল বা 21 সালের দিকে আপনারা হচ্ছে আচ্ছা, 19 সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19 সালে ওদিকে করা হয়েছে। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হলো কি, যদি আপনার বাসায় বাতিটা করেন, পুরের বাসা দিয়ে করা থাকে, যদি উপরে পলিথিন দেওয়া থাকে, যদি বাতাটা না ভেজে, এটা আমার মনে হয় যে 7-8 বছর কিছু হবে না।
আচ্ছা, অবশ্যই মানে বাঁশটা যেন ঘুনে না ধরা বাঁশ যেন হয় সেটা আমাদেরকে দেখে নিতে হবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয় এবং একটু মজবুত হয়।
মানে একদম পুরো বাঁশ হতে হবে।
পুরেট বাসা একদম পাকাপোক্ত পুরেট বাসা হয়, তাহলে এই বাঁশটা একবারেই এটা মনে করেন যে একটাতে হলে একটা বাসে মনে করেন যে 15 ফিটই না, দুইটা করে ডুম হয়। একটা বড় বাসে দুইটা, 30 30 60 ফিট, কোনো কোনো 30 ফিট, হ্যাঁ 30 ফিট দুইটা ডুম হয়, দুইটা ডুমে একটা করে ডুমে মনে করেন 4 থেকে বাতি হয়। এখন জায়গা বেশি যে বাসের যেরকম দাম তার ওইরকম ইনভেস্টটা হবে। যেমন আমাদের এদিকে একটা বাস হলে 110 টাকা, 90 টাকারও আছে, 140 টাকা আছে, 130 টাকা আছে।
বাঁশের কোয়ালিটি বেশি।
হ্যাঁ, যদি 140 টাকা যেমন বাস কিনি আমাদের 6টা বাতি হবে।
আচ্ছা
হ্যাঁ, আর যদি 190 টাকা বাস কিনি 4টে বাতি হবে। তো এখানে এলাকা বেশি, তাহলে খরচটা একটু কম বেশি হবে।
আচ্ছা, আমি একটু কম্পেয়ার করি যে সাধারণত ইভি পলি করতে গেলে ধরেন যে আপনার কেউ যদি 20% মাটিতে পলি হাউস করতে চায় তাহলে তার আনুমানিক প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়।
হ্যাঁ, 12 থেকে 14 লাখ টাকা খরচ হবে।
তো সেই ক্ষেত্রে আপনার এই পদ্ধতিতে যদি করে তার কত খরচ হতে পারে?
আপনার 10টা মাটি যদি করলে বা ওখানে বাস এখানে কত 2-3 লাখ টাকা হলে, হ্যাঁ তাহলে মোটামুটি কভার করা যাবে।
2-3 লাখ টাকার মধ্যে এটা কভার করা সম্ভব। আচ্ছা, যেহেতু এই বাসটাগুলো কিন্তু টিকে যাচ্ছে, খালি আপনার হচ্ছে পলিথিনটা।
হ্যাঁ, শুধু পলিথিনটা, পলিথিনটা, পলিথিনটা। হ্যাঁ, এই পলিথিনটা আবার একটা জিনিস আছে, এই পলিথিনটা পরে আপনি বেচতে পারবে, এটা আবার কেজি দরে বিক্রি হয়।
আচ্ছা হ্যাঁ, এখন তো আবার পলিথিন গুলো কিনে নিচ্ছে।
এটা কেজি দরে বিক্রি হবে, কেজি নিয়ে বিক্রি নিয়ে আবার নতুন কেজি পলিথিন নিয়ে লাগাইতে পারবে।
আচ্ছা, মানে এখন আর ওয়েস্টেড নাই, পলিথিনটাও ব্যবহার করে।
হ্যাঁ, ব্যক্তিগত বলছে
এটা হচ্ছে ভালো বিষয়। তো আপনারা জানতে পারলেন যে স্বল্প খরচে আপনারা কিভাবে নার্সারি করতে পারেন পলি হাউসের, এবং এই পলি হাউসটার কি কি ম্যাটেরিয়ালস লাগে এবং কিরকম খরচ, আপনারা এটা একটা ধারণা পেয়ে গেলেন। তো আশা করি এই ধারণা আপনাদের কাজে দেবে অনেকে যারা পলি হাউস করেন। তো এখানে কিন্তু একটা বিষয় আমি ইতিমধ্যে একটু অ্যাড করিনি, সেটা হচ্ছে কিছুদিন আগে কিন্তু আমার এক ভাই হোয়াটসঅ্যাপে নক করেছিলেন। তো তিনি আমার আগের যে ভিডিওটা, সেই ভিডিওটা দেখে, তো তিনি যে নার্সারিটা করেছিলেন তিনি সম্পূর্ণটাই ওপর নিচ ডান বাম সম্পূর্ণ পলিথিন দিয়ে কাভার করে ফেলেছিলেন। তো এই ভুলটা আপনারা কিন্তু করবেন না। যে দেখেন এখানে কিন্তু শুধু ওপরে পলিথিন দিয়ে কাভার করা, চারপাশে কিন্তু ফাঁকা, অর্থাৎ হচ্ছে নিচে যে এই সাইডগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বায়ু চলাচলের জন্য ফাঁকা রাখতে হবে।
বায়ু চলাচলের জন্য।
এবং উপরে দেখুন, এই যে উপরে কিন্তু ফাঁকা রয়েছে।
এই যে উপরে যে আছে গ্যাস।
হ্যাঁ, এখন আপনারা উপরটা কি করবেন, এই যে গাছের পাতা টাতা যেন আসে না পড়ে, কিংবা দেখা যায় যে বৃষ্টির প্রভাবটা ডিরেক্টলি যেন না পড়ে, হ্যাঁ, পাশাপাশি দেখা গেল যে পোকামাকড় যেন আক্রমণ না করে, কারণ নার্সারিতে কিন্তু পোকামাকড়ের উপদ্রবটা অনেক একটা বিষয়। সেই জন্য এই যে ইনসেট যে নেট রয়েছে, অর্থাৎ হচ্ছে আমরা যে নেট দিয়ে ঘেরা দেই, সেই নেটগুলো সেলাই করে নিয়ে এরকম আপনার নেট কাভার করে নিতে পারেন। এখন তো যারা ধান চাল শুকান তারা কিন্তু এরকম নেট বানিয়ে নেন, তো আপনারা কিন্তু এরকম নেট কালেক্ট করে আপনারা কিন্তু কাভার করে নেবেন। তাহলে কিন্তু এই ধরনের যে সমস্যাগুলো, অর্থাৎ হচ্ছে পাতা পড়া, বৃষ্টির ডিরেক্টলি প্রভাব, প্রচন্ড বাতাস, এগুলো থেকে কিন্তু আপনারা কিন্তু কাভার করতে পারবেন। আর পাশাপাশি এই যে গরমকালে কিন্তু এই যে শেড নেটটা লাগে, অনেকে করেন কি আপনারা যে ডিরেক্টলি পলিথিন দিয়ে শুধু করেন, শেড নেট ব্যবহার করেন না। গরমে অবশ্যই শেড নেট ব্যবহার করতে হয়। অত্যন্ত রোদ থাকলে সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত অবশ্যই আপনাদেরকে শেড নেটটা ব্যবহার করতে হবে। শীতকালে বৃষ্টির দিনে এই শেড নেটের ব্যবহার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র গরমকালের জন্য। যার কারণে যে শীতকালে যেহেতু প্রয়োজন নেই, যার কারণে তারা কিন্তু গুটিয়ে রেখেছে। তো এই শেড নেটটা কিন্তু ব্যবহার করলে আপনাদের এই পলিটিও অনেক ভালো থাকবে এবং দীর্ঘদিন আপনারা লাস্টিং করতে পারবেন। তো আজকের আমাদের এই টপিকটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। উপকারী হলে অবশ্যই এবং ভালো লাগলে, উপকারী মনে হলে বহুত বেশি বেশি করে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেশি বেশি করে আমাদের এই যে আধুনিক ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো আরও কি ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের এপিসোডটি এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।